জানি না কোন যুবক জানি এখন আর মা বইলা ডাক দিতে পারে না কোন যুবক জানি এখন আর বাবা ডাক দিতে পারে না যেই খেয়ে খেয়েছেন নিজের না পরে পরিধান করিয়েছেন এই বাবা মার কবরটা তুমি জান্নাদের টুকরো করে দাও ও মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ে আমার তোমারই পদ তোলে রয়েছে জন্না ও ঘুমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আবাদ তোমারই পদ তোলে রয়েছে যেন দুলিল্লাহ বিলাল মি বললাম কিবে তুলিল মুক্তকিন ওয়ালে আলিহি আজমায়ে ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار وقنا عذاب القبر. وقنا عذاب الهاشر وقنا عذاب الميزان وقنا عذاب السير وقنا عذاب يوم جهنم اللهم إنا نسألك الخدا والتقى والعفاف والغنى اللهم اجعلني شكرا واجعلني صبوراً ও জালনি ফি আইনি ও ফি আবির ফেলি না দিও মৌলা ফেলি না দিয় গুনা যত করেছি মৌলা ফেলি না দিও বন্দ আছে বন্দি নাই শেষ করে সি জগি বান্দা আছে বন্দিগি নাই শেষ করেছি জিন্দেগি তুমি যদি মাফ না কর এ পাপিদের উপায় কি তুমি যদি মাফনা না কর বান্দা গা তবে কেন নাম রেখেছ গফুর গফার যত গুণা কুসি তোমার জানা তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা গুনারি সাগরে মোরা হাবুডুবু খা তবু তোমার গফর নামের দিকে ফিরে ফিরে চাই আল্লাহ বৈকালীন সময় থেকে শুরু করে বাজার সংলগ্ন ঐতিহ্যবাহী উলানিয়া সব মাহফিলে সমাপনী সময় আল্লাহ কতগুলো বোনাগার বান্দা একাত্রিত হয়ে কাঙ্গালের মতো বিখারীর মতো দারিদ্রের মতো নাদানের মতো বা মতো দুইটা হাত জাগাইছে তুমি আমাদের সকলকে কবুল করে না বলেছি শ্রোতারা শুনেছে আল্লাহ উভয় বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দিয়া দাও আমলের জিন্দিগির সব গুণাগুলো ক্ষমা করে দাও মালিক হসু সান ফরিয়া তোমিন লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকে অধিক পরিমাণে বৃদ্ধি করে সরকারে দজাহা হাবিব এ কিবরিয়া সবুজ গম্বুজওয়ালা আল্লাহ তোমার কাছে ফরিয়াত সুলতান এমাদিন আর জন্নতি কদম মোবারকে বৌসে দা আইলা

আশরফ আলী থানবী রহমতুল্লাহ আলী হুসুম সানহা দিয়ে বাঙ্গা আবু বকর সিদ্দিক কুরাইশ ফুরু ফিরাবি রহমতুল্লাহ আলী আল্লাহ খুসু হুসেন বাংলার জমিনে এনে সারদ্দিন আহমদ রহমতুল্লাহ আলী আবু জাফর মোহাম্মদ সালে রহমতুল্লাহ আলী চরমনার জমিনে যত হকানি রব্বানি আউলে একেবারদের জমিনে যত অলিরা ঘুমিয়েছেন আল্লাহ তামামের রূপার বকশিস করে দিলাম আল্লাহ তালাম হুসুসান ফরিয়াদ যে দুইটি নাম স্মরণ হলে পরে আমাদের সকলের চোখের খুনে পানি এসে যায় আল্লাহ জানি না জানি জনম দুঃখিনী মা নাই ল না কারে জানি জনম দুঃখিত বাবা কে জানি এখন আর ঘরে গিয়ে মা মা বলে ডাক দিতে পারে না কে জানি এখন আর ঘরে গিয়ে আব্বা বলে ডাক দিতে পারে না এখন আর জানালার ফাঁকা দিয়া মা দুখিনি তাকায় থাকে না এখন আর গভীর রাত্র করে বাসায় ফিরিলে ধমক দিয়ে বলে না এত রাত্র কেন বাসায় ছিলি না এত রাত্র কেন তুই বাহিরে বাহিরে ছিলি এখন আর শাসন করার মানুষ নাই রব্বুল আলামিন কত কষ্ট দিয়েছি জনম দুঃখিনী মাকে মায়ের পেটের মায়ের পেটের ভিতরে ছিলাম দশ দশ মাস দিন মা পেটে মায়ের পেটের ভিতরে ছিলাম শীতের সময় আসলে মায়ের কথা বেশি মনে পড়ে যায় শীতের রজনী গভীর গভীর রজনীতে সবাই লেপ মোড়া দিয়া কম্বল মোড়া দিয়া ঘুমাইছে কিন্তু রাত্র দুইটা তিনটায় মায়ের কলিজার উপরে মেরেছি মার শরীর থেকে কম্বলটা কুম্বলটা ফালাইয়া দেয়ালের সাথে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত্রটা মায়ের পেটে কত কষ্ট দিয়েছি মাকে সারাদিন মা খেতে পারে না সন্ধ্যাবেলায় মা ভাতের প্লেটটা নিয়ে বসেছে একটা লোকমা দিয়েছে বায়ের যায় লাথি মেরেছি মা গল গল দুনিয়ার মুখ দেখাতে এসে বালতিতে বালতিতে রক্ত ঝরিয়েছে মা আহারে কত কষ্ট দিয়েছি শীতের সময় মা শুকনা জায়গায় রেখেছে প্রস্রাব করে ভিজাইয়া দিছি ডান পাশে রেখেছে প্রস্রাব কইরা ভিজাইয়া দিছি। বাম্পাসে রেখেছে বাম্পাসটা উপরসব করে ভিজায়া দিছি। মায়ের কলিজার উপরে রেখেছে মা কলিজাটাও ভিজায়া দিছি মা একটাবার রাগ করে নাই অভিমান করে মা সাড়েটা রাত ভিজা জায়গায় শুয়া আমাদেরকে উষ্ণ জায়গায় রেখেছে আমার মা এতদিন ঢাকার বাসায় আমার কাছে ছিল আজকে আমার মাকে আমি বরিশালে রেখে গিয়েছি একটু আগে যখন আসতেছি মা আমার দুই গেলে চুমু দিয়া বলে বাবা মা অসুস্থ আমি মাকে সর্বোচ্চ হসপিটালে নিয়ে যাই মাকে চুমু দিয়ে বলে বাবা যে মায়ের হৃদয় শীতল করছো তোমার হৃদয় আল্লাহ জান্নাতে শীতল করে দিবে আহারে জনিনা এই মজলিশে কার জানি না জানিনা কোন যুবক জানি এখন আর মা বইলা ডাক দিতে পারে না কোন যুবক জানি এখন আর বাবা বইলা ডাক দিতে পারে না আই লন তানাম রব্বুল আলামিন যেই পিতা নিজে না কে কেয়ছেন নিজে না পরে পরিদান করিয়েছেন এই বাবা আমার কবরটা তুমি জান্নাতেরে টুকরা করে দাও ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমারই পদ রয়েছে জন্ম ও গোমা এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদ তলে রয়েছে জন্ম রব্বুল আলমিন মালিক খুশুসন ফরিয়াত এই মাহফিল খানা কাল কামত পর্যন্ত কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন যাদের উদ্যোগে জমিয়ত হিজবুল্লাহ যুব হিজবুল্লাহ ছাত্র হিজবুল্লাহর উদ্যোগে মাহফিল এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ আল্লাহ সার্বজনীন সকল মুসলমানদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ এলাকার ভিতরে খাস রহমত বর্ষণ করে দাও আল্লাহ এই মানুষের হৃদয়গুলো তোমার নুরে আলোকিত করে দাও হেদায়তের নূরে দিয়ে আলোকিত করো রব্বুল আলমিন মালিক আল্লাহ তালা বেপানাহ কে পানা দাও বেরুজি রুজি দান করো যারা ঋণগ্রস্ত আছে ঋণের বোঝা মাথা থেকে নামায়া দাও আল্লাহ যারা টেনশনে আছে টেনশনের বোঝা মাথা থেকে নামায়া দাও আল্লাহ যাদের রিজিকের কমতি আছে হালান রুজির বন্দোবস্তি করে দাও

আল্লাহ আমাদেরকে ইজ্জতের জিন্দিগি দাও জিল্লাতের জিন্দিগি দিও না আল্লাহ বেঈমানের জিন্দিগি দিও না ইমানদারের জিন্দিগি দান করো ফরমানের জিন্দিগি দিও না ইমানদারের জিন্দিগি দান করো আল্লাহ এখানে যারা যত মানুষ রয়েছে আল্লাহ সকলকে তোমার মকবুল বান্দা হিসাবে কবুল করে নাও মাহফিলটি করতে গিয়ে যারা শ্রম দিয়েছে বুদ্ধি দিয়েছে সময় দিয়েছে ঘাম দিয়েছে টাকা পয়সা আল্লাহ সকলের খেদমতকে কালকাম ঘন ইয় বলে দৌড়া দৌড়াদৌড়ি করবে ছোটাছুটি করবে ওই মুসিবতে মাহফিলটাকে তুমি নাজা তেরে জারিয়া করে দিও খুসুসান ফরিয়াদ আল্লাহ আমাকে যিনি দাওয়াত করেছেন মুস্তফিজ ভাই আল্লাহ তুমি মঞ্জুর করে নাও আল্লাহ সরল মানুষ আল্লাহ তুমি তোমার কাছে ফরিয়াদ তুমি হকানি রব্বানী আলেম হিসাবে কবুল করেন নাও আল্লাহ যে অনেক দামি দামি আলাম রয়েছে রয়েছে আইম্মায় মাসাজিদ রয়েছে খুতাবায় মাসাজিদ রয়েছে আহারে যাদের জুতা টানোর যোগ্যতা আমার নাই আল্লাহ মুসাফির হয়েছি দূর থেকে এসেছি আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আল্লাহ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আমাদেরকে তুমি মাফ করে দাও এই মজলিসে যার হাত পছন্দ হয় ওই হাতকে কেন্দ্র করে তুমি আমাদের সকলের মোনাজাতকে কবুল করে নাও আল্লাহ সকলে একটি গভীর রজনীতে দিলটাকে নরম করে আল্লাহকে একটা ডাক দেন আল্লাহ হৃদয় খুলে কথা স্মরণ করে আরো একটি একটি দেখো তোমার গোলামরা কেমন করে বাচ্চাদের মতো চিল্লায়া চিল্লায়া ডাকে আল্লাহ তোমার কি দয়া হয় না তোমার কি মায়া হয় না আল্লাহ গফরে নামেরুশিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও আইল না চানা জানি না কখন জানি মনাকুল মত হাজির হয়ে যায় কখন জানি কার দরজায় মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায় এই মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যাইতে পারে ফজরের নামাজ নসিবে নাও থাকতে পারে এই মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত হতে পারে আল্লাহ এই মজলিসে তুমি আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন খুসুসান ফরিয়াদ পর্দার অন্তরাল থেকে মা বোনেরাও হাত তুলেছে আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ আম্মা জান খাদিজার মতো ফাতেমা তুজ জাহরার মতো আম্মা জান আয়েশার মতো তুমি তাদেরকে মঞ্জুর করে নাও আল্লাহ যুবকদেরকে কবুল করে নাও আল্লাহ বাচ্চাদেরকে কবুল করে নাও আল্লাহ দাড়ি পাকনেওয়ালা আব্বাদেরকে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন জীবন একবার হলেও ও হাজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও আল্লাহ জানি না কখন জানি মৃত্যু চইলা আসে কার জন্য জানি সাদা কাপড় বরাদ্দ হইয়া যায় কার জন্য জানি মসজিদের কনারের খাটটা বরাদ্দ হইয়া যায় কে জানি কাপুরে প্যাকেট বানাইয়া কবরের দিকে রওনা দিয়া দেয় অলি শুধু পরিয়া এই জীবনে কত মানুষের মরণ দেখলাম মৃত্যুবরণ করতে গিয়ে প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয় আলি কামা যখন মৃত্যুবরণ হব যখন মৃত্যু চলে আসবে চোখের সামনে মদিনাওয়ালাড়ের চেহারাটা ধুইরা রাখ যখন মৃত্যু চলে আসবে চোখের সামনে আল্লাহর হাবিবের আনোয়ার চেহারাটা ধরে রেখো আল্লাহ আর জবানে মৃত্যুর যন্ত্রণা থাকবে না আর জবানে কালিমা জারি করে দিও মোহাম্মদুর রসুল আলাইকুম